কীভাবে শর্ট ভিডিও ভাইরাল করা যায়, এই কোশ্চেনটা সবার মনে ঘুরপাক খাচ্ছে, বাট কারো সঠিক ওয়ে জানা নেই। ইউটিউব শর্ট অ্যালগোরিদম কিভাবে কাজ করে, কোন ম্যাট্রিক্স ফলো করলে মিলিয়ন ভিউজ আসবে আর না করলে ভিউজ ডাউন হবে, অ্যান্ড ফাইনালি বড় ইউটিউবারদের শর্টসে ভিউজ আসতেই থাকে, যেখানে আমাদের প্রথমে হিউজ ভিউজ আসে বাট কিছুক্ষণ পরে গ্রাফ লাইনটা স্ট্রেট হয়ে যায়। তো এগুলো না বুঝে ভিডিও আপলোডের কারণে শর্টস কখনোই ভাইরাল হয় না। তো আজকের ফুল ভিডিওতে এই ব্যাপারগুলো কভার করার চেষ্টা করব। So let's begin. তো প্রথমে এইখানে ফোকাস করুন, আপনি শর্ট আপলোড করার পর প্রথমে পাঁচশো এক হাজার ভিউজ তো আসেই, বাট হঠাৎ করেই থেমে যায়। এটা কেন হচ্ছে? ইউটিউবের অফিসিয়াল এমপ্লয়ি টড শেরম্যান একটা পডকাস্টে শর্ট অ্যালগোরিদম নিয়ে বলছিল, যখন আপনি একটা শর্ট আপলোড করেন তখন অ্যালগোরিদম এটাকে অল্প কিছু র্যান্ডম অডিয়েন্সের কাছে পাঠায়। তারা যখন ভিডিওটা দেখে পজিটিভ রিয়াকশন দেয় তখন ইউটিউব আরও ইমপ্রেশন দেয়, অ্যান্ড তারা দেখে যখন আরও পজিটিভ রিয়াকশন দেয় তখন ইউটিউব আরও পাবলিকের কাছে পাঠায়। এটা ততক্ষণ পর্যন্ত কন্টিনিউয়াসলি চলতে থাকে যতক্ষণ পর্যন্ত আপনার ভিডিওটা পজিটিভ রিয়াক্ট আসে। পজিটিভ রিয়াক্ট না আসলে ইউটিউব ইমপ্রেশন বন্ধ করে দেয়, যার ফলে ভিডিও কখনোই ভাইরাল হয় না। এর জন্য অবশ্যই আপনার ভিডিওটা ইনফরমেটিভ হওয়া চাই। নেক্সট কোশ্চেন, শর্ট অ্যালগোরিদম কিভাবে কাজ করে? প্রথমেই বলে রাখি, ইউটিউব শর্টস আর লং ভিডিওর অ্যালগোরিদম এক নয়, কারণ লং ভিডিওতে আমরা নিজেরা উঠিয়ে উঠিয়ে যে কোনো একটা চুজ করি, বাট শর্টসে ইউটিউব আমাদের জন্য একটার পর একটা রিকমেন্ডেড করে। তো এক্ষেত্রে আপনার শর্টসটা ভাইরাল করতে হলে অবশ্যই ভিডিওটি ভালো হতে হবে। আশা করি YouTube short algorithm concept clear. Next question, কোন ম্যাট্রিক্স ফলো করলে ভিডিও ভালো পারফরমেন্স করবে? তা হলো how viewers engage. যেমন লং ভিডিওতে আমাদের কাছে সিটিআর, এবিডি ইত্যাদি থাকে, তেমনি শর্ট ভিডিওর ক্ষেত্রে how viewers engage. এইখানে দুইটা অপশন, একটা হলো স্টে টু ওয়াচ অ্যান্ড সেকেন্ডটা সুইপ অ্যাওয়ে। এটার মানে কত পার্সেন্ট লোকের কাছে শর্টটা পৌঁছানোর পর তারা দেখছে আর কত পার্সেন্ট লোক প্রথমে স্কিপ করে চলে গেছে। তো এখানে যদি সুইপ রেট বেশি হয় তাহলে আপনার ভিডিও কখনোই ভালো পারফরমেন্স করবে না। তো এখন আপনার কোশ্চেন হলো stay to watch versus swipe away কত পার্সেন্ট হওয়া দরকার? তো বেশিরভাগ ক্ষেত্রে এটার অ্যান্সার হলো স্টে টু ওয়াচ সিক্সটি পার্সেন্টের নিচে গেলেই ভিডিওটা ভালো পারফরমেন্স করবে না, বাট ভিডিও ভাইরাল হতে হলে স্টে টু ওয়াচ থাকতে হবে সেভেন্টি থেকে এইটি পার্সেন্টের উপরে। আর যদি আপনার ভিডিওতে কোনোভাবে এইটি পার্সেন্টের উপরে স্টে টু ওয়াচ চলে আসে তাহলে বুঝতে পারবেন ওই ভিডিওটা ভালো পারফরমেন্স করবে। এখন আপনার মনে কোশ্চেন আসতে পারে কিভাবে এই পার্সেন্টেজটা ইনক্রিজ করা যায়। যেমন লং ভিডিও মানুষ ক্লিক করে টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে, বাট শর্ট ভিডিও কি দেখে এতক্ষণ দেখবে? এটার অ্যান্সার ফার্স্ট তিন সেকেন্ড। হ্যাঁ, এটাই সত্যি। শর্টসে যদি কেউ প্রথম তিন সেকেন্ডে না দেখে স্কিপ করে তাহলে সেটা ভিউজের মধ্যে পড়ে না, সুইপ রেটে চলে যায়। তো এখন আপনি কিভাবে এই স্টে টু ওয়াচ রেটটা ইনক্রিজ করবেন? এটার জন্য আপনাকে শর্টসের ফার্স্ট তিন সেকেন্ডে এমন কিছু দেখাতে হবে যাতে পাবলিক পুরো ভিডিওটা দেখতে চায়। সেকেন্ড ম্যাট্রিক্স হলো অডিয়েন্স রিটেনশন। ভিডিওর জন্য অডিয়েন্স রিটেনশন কেমন হওয়া দরকার? এটার অ্যান্সার নাইনটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্টের উপরে হওয়া দরকার। এক্ষেত্রে ভিডিওর লেন্থ যত ছোট হবে অডিয়েন্স রিটেনশন তত বেশি হবে। এখন একটা কোশ্চেন হলো তাহলে ভিডিও ভাইরালের জন্য ভিডিওর লেন্থ কত হওয়া দরকার? এটা তেমন কোনো অ্যান্সার নাই, বাট বেশিরভাগ ইউটিউবারের মতে তিরিশ সেকেন্ডের কম হওয়া উচিত নয়। তার মধ্যে ফার্স্ট তিন সেকেন্ডে ভালো কিছু দেখাতে হবে, যাতে ভিউয়ার্সরা ফুল ভিডিও দেখতে আগ্রহী হয়। তো এ সকল টিপস জানা থাকলে আপনি বুঝতে পারবেন আপনার শর্ট ভিডিও ভাইরাল হবে কিনা, আর কিভাবে ভাইরাল করতে হবে তাও আপনি বুঝতে পারবেন। সো I hope এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। তো কিভাবে শর্ট ভাইরাল করতে হয় তা তো জানলেন, বাট সঠিক ওয়েতে আপলোড না দিলে ভাইরাল হওয়ার চান্স কমে যায়। রাইট ওয়েতে শর্টস আপলোড দেওয়ার জন্য স্ক্রিনের ভিডিওটা দেখতে পারেন।